থামেন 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 ভাই, না থামেন থামেন।
ভাই চলেন,
ওরে আল্লাহ, কেন? আচ্ছা, তো তোমাদের সে কি করে দোস্ত? ভাই একটা তেঁতুল বিচি বলছি, এই বিচি শুই এত হাসি আসা লাগে, এই তেঁতুল বিচি।
বিচির কারণে এত হাসি।
ও আল্লাহ আল্লাহ,
ভাই নামেন নামেন, নাইলে হাসতে থাকবো।
ও মাগো, মানে তেঁতুল বিচি কালার একটা প্রিমিও, আর তেঁতুল বিচি বলার সাথে সাথেই গাড়ির ভিতরে যা ছিল সব হাসা শুরু করছে। যাদের প্রিমিও লাগবে, প্রিমিও, এই দেখেন আমরা একটা তেঁতুল বিচি কালারের প্রিমিও নিয়ে আসছি আজকে লাইভে। আজকে দিনের প্রথম লাইভ, এবং অনেকেই হয়তো এই কালারের প্রিমিওটা খুঁজতেছেন। চমৎকার একটা গাড়ি, এটারে কেউ তেঁতুল বিচিও বলে, আবার কেউ কলিজি কালার বলে, কেউ রেড ওয়াইন বলে, কেউ চেরি বলে, আবার কেউ শুধু ওয়াইন বলে। কার কার একটা তেঁতুল বিচি কালারের প্রিমিও লাগবে বলেন? এই গাড়িটা সিট পাওয়ার আছে, ইমার্জেন্সি ব্রেক, আইডল স্টপ, সাথে পার্কিং সেন্সর, তেলের গাড়ি, মডেল 2017, আজকে বিক্রি হবে জরুরি ভিত্তিতে। কিনতে হলে হাতিরঝিল কার পয়েন্টের সাথে যোগাযোগ করতে হবে। আর হাতিরঝিল কার পয়েন্ট তো বুঝতে পারতেছেন, হাতির ঝিলে আমরা এই মুহূর্তে আসিও হাতির ঝিলে। এই গাড়িটা বিক্রি হবে অভি ভাইয়ের শোরুম থেকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, এই গাড়িটা আনার পিছনে একটা রিজন আছে।
কি রিজন গো ভাই?
আমি গত মাসে একটা 16 প্রিমিও গাড়ি লাইভ করছিলাম, ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক,
ওই গাড়িটা এত পরিমাণ রেসপন্স আসছে, এত পরিমাণ, কিন্তু আমাদের কেরানীগঞ্জের এক বড় ভাই গাড়িটা নিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওইসব কাস্টমারকে দেওয়ার জন্য অনেক খোঁজাখুঁজির পরে এরকম একটা গাড়ি খুঁজে পাইছে।
আচ্ছা, যাক, এটার এখন কি নাম বলবেন বলেন? এটা কি কালার?
বিচি কালার, তেতুল তেতুল বিচি, রেড ওয়াইন।
তেঁতুল বিচি, ইয়েস। আসলে তেঁতুলের বিচিটা ঠিক এইরকম কালারেরই হয়, এজন্য অনেকে এটারে তেঁতুল বিচি কালার বলে। আর আমাদের মানে আজকে দর্শক হয়তো মানে কষ্ট পাবে যে আমরা শুরুতে কেন এভাবে হাসলাম। আসলে ওই তেঁতুল বিচি বলার সাথে সাথে সবার হাসি উঠছে। আমি বলছি আজকে তেঁতুল বিচি কালারের একটা প্রিমিও দেখাবো। তো গাড়ির মডেল হচ্ছে 17।
ভাই লাড্ডুর উডেনটা দেখেন,
এই যে লাড্ডুর মধ্যেও দেখেন উডেনটা, দেখছেন? গাড়ি কিন্তু মাশাআল্লাহ খারাপ না, সুন্দর।
ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট কালার, এটাতে সিট পাওয়ার আছে, ওই পাশ দিয়ে গিয়ে আমি সিট পাওয়ারটা দেখাচ্ছি। ইমার্জেন্সি ব্রেকিং আছে। 17 মডেলের গাড়ি, আর এই গাড়িটা রেজিস্ট্রেশন সাল বোধ হয় 2019।
19।
কাগজপত্র up to date, smart card মালিক। আপনি রিমোটে কি করেন? ও ব্যাগ ডালা খুলছেন না? ওকে, যাই হোক, রিমোট দিয়ে আপনি ব্যাগ ট্রাঙ্ক খুলতে পারবেন।
আপনি বলেন
তার আগে আমি একটু দেখাই দিচ্ছি, এটা পুশ স্টার্টের গাড়ি, এই যে পুশ এবং এই যে সিট পাওয়ার, এই যে আইডল স্টপ, এই যে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর, এই যে মাল্টিমিডিয়া কন্ট্রোলার, এই যে তেঁতুল বিচি, আবারও দেখছেন কালারটা, জোস একটা গাড়ি। যদি কেউ নিতে চান বাড়ি, তাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। গাড়িটা চালায় অনেক মজা পাবেন।
তাড়াতাড়ি।
ভিতরে কিন্তু বিস্কিট কালার। আজকে দিনের প্রথম লাইভ এবং প্রথম লাইভে নিয়ে আসলাম বাংলাদেশের তথাকথিত জাতীয় গাড়ি, যেই গাড়ি বিক্রি করতে সময় লাগে না, রিসেল ভ্যালু অনেক ভালো। প্রিমিও 17 মডেলের একটা এফইএক্স প্যাকেজের গাড়ি। আর এই গাড়িটা পাবেন হাতিরঝিল কার পয়েন্টে, নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা সরাসরি ফোন করেন।
হাসান ভাই, এই যে দেখা যান একটা জিনিস, দেখছেন এসি, দেখছেন এসি, এসি
পুরো পানি একদম ঘোলাই গেছে না, দেখেন উপরে হিটপ্রুফ কভারটাও কিন্তু অরিজিনাল আছে। ওকে, তাহলে গাড়ি মোটামুটি দেখা শেষ।
হেডলাইট কিন্তু কইটো
হ্যাঁ, কইটো হেডলাইট, দুইটা হেডলাইটই আপনার কইটো, এই যে এইটাও কইটো এবং এখানে জাপানি মার্কিং আছে। আর এই হচ্ছে মার্সেল, এই হচ্ছে সামনের ফোম। আর এই গাড়িটা এখানেও আপনি কইটো লাইট পাবেন, এই যে কইটো, চমৎকার গাড়ি। চলেন এবার দাম টাম বলি, এবং আল্লাহর রহমতে আমার মনে হয় অনেকেরই এই প্রিমিওটা পছন্দ হবে। দেখছেন এসি কিভাবে পানি টপ টপ করে পড়তেছে, দেখছেন এসি অনেক ঠান্ডা হয়। ওকে, তাহলে বলেন অভি ভাই, এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছেন আপনি? 17 মডেলের এফইএক্স প্রিমিও, কত
ভাইয়া, এটা একদম সীমিত প্রাইসে দিয়ে দিব আজকে, একদম কম দামে দিয়ে দিব, 33 লাখ 30,
বলেন, কত টাকা? 33 লাখ 30 কি আস্কিং প্রাইস?
অলমোস্ট ফিক্সড, আসলে কিছু সম্মান করব।
আচ্ছা, আসলে দামাদামি করা যাবে। 33,30,000 টাকা প্রাইস, তবে আসলে দামাদামির সুযোগ আছে।
30,000 টাকা।
আর এটাতে কিন্তু প্রজেকশন লাইট আছে, এলইডি সহ, বডিতে সেন্সর আছে। তো যাই হোক, আমরা সবার কাছেই অনুরোধ করবো ভিডিওটা পারলে শেয়ার দিয়ে দিন, কারণ অনেকেই এই ধরনের একটা প্রিমিও গাড়ি খোঁজে এবং কালারটা আসলে তেঁতুল বিচির মতো, বিশ্বাস করেন আর না করেন, একটা তেঁতুল মানে খাইয়া ওইটার বিচিটার সাথে করে নিয়ে আসেন, তাহলে মিলাই নিতে পারবেন, মিলাই নিতে পারবেন।
ভাই পিছনে একটু দেখাই দেন না,
হ্যাঁ, কি দেখাবো অভি ভাই পিছনে?
গাড়ি দেখাবেন,
ওকে চলেন, পিছনের লাইটগুলা, এই যে এই যে এই যে কইটো, ঠিক আছে, এই যে অরিজিনাল কইটো, আর এই যে এখানে কইটো, তাহলে চারটা লাইটে কিন্তু কইটো দেখাই দিছি।
লাইট গুলাই দেখাই দেন ভাই। ভিতরটা দেখেন না কতটা ফ্রেশ।
আচ্ছা যাই হোক, আমরা চাই আমাদের কোনো একজন সম্মানিত দর্শক বা কাস্টমার আইসা গাড়িটা দেখুক। এটা কিন্তু এই যে এখনো টয়োটার স্টিকারটা দেখেন, সুন্দর। তো যাই হোক, গাড়ির মডেল হচ্ছে 17, গাড়ির দাম 33,30,000 টাকা।
30,000
দামাদামির হালকা পাতলা সুযোগ আছে।
ভাই, এটা ফিক্সড, আমি জাস্ট সম্মান করব।
একজন লেখছে 32 হলে আসবো।
না ভাইয়া একটু বাড়তে হবে, উনি ভালো গাড়ি কিনতে হলে একটু বাড়তে হবে।
ভালো গাড়ি কিনতে হলে একটু ভালো বাজেট লাগে। Thank you, ভালো থাকেন সবাই। আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।